আজকে আপনাদের আরেকটি বিষয় আমি দেখাচ্ছি, যেটা আপনারা সবাই বিষয়টি দেখেছেন, জানেন, কিন্তু একটা বিষয় হয়তো জানেন না এখানে, যে এখানেও মানুষের মধ্যে এই জায়গাটা নিয়েও কিছু ভ্রান্ত ধারণা তৈরি আছে, যে ধারণার কারণে আসলে আপনারা অনেকে প্রত্যাশা করে তার প্রাপ্তি থেকে বঞ্চিত হন। এটা হচ্ছে শাহজালালের, অর্থাৎ দরগা, সিলেটের দরগায় যে শাহজালালের যে মাজারটা, সেই মাজারের সামনে একটা পুকুর আছে। এই পুকুরটা অনেক প্রাচীন পুকুর, আমরা দেখাচ্ছি। এই পুকুরটা হচ্ছে অনেক প্রাচীন পুকুর। এই প্রাচীন পুকুরে অনেক আগে থেকেই, যুগ যুগ থেকেই অসংখ্য গজার মাছ আছে, যে মাছগুলো আসলে এখানে পুরনো অধিবাসী বলা যায় এবং এইগুলার মধ্যে যেগুলা বেশি বড় হয়ে গেছে, বয়স হয়ে গেছে, সেগুলো অনেক সময় মারা যায়। তারপরে আবার ছোট যেগুলা বাচ্চা দেয়, সেগুলা এইখান থেকে আবার এখানে বড় হয়। তো এগুলা নিয়ে অনেকের ভ্রান্ত ধারণা আছে। আমি দেখাচ্ছি আপনাদের। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে এইখানে এই যে পানির নিচে গজার মাছ আসছে এবং এইখানে আপনারা দেখছেন যে অনেকে এগুলাকে মাছ দেওয়ার চেষ্টা করছেন। এই যে মাছ দেওয়ার চেষ্টা করছেন অনেকে এইখানে এগুলোকে। এই ভ্রান্ত ধারণাগুলো হচ্ছে, এই থেকেই কিন্তু মূলত মানুষের মধ্যে ভ্রান্ত ধারণা তৈরি হয়। আপনারা মাছগুলো দেখতে পাচ্ছেন, এখানে অসংখ্য মাছ এসে ভিড় করছে এবং আপনারা এইখানে দেখতে পাচ্ছেন যে এইগুলা দেখার জন্য কিন্তু এই যে মানুষ ভিড় করছে, এই ভিড়টা কিন্তু এগুলা দেখার জন্য, এই গজার মাছগুলা দেখার জন্য অনেকে ভিড় করছেন। এইখান থেকে এই মাছগুলা কিনে নেওয়া হয়। এই যে গজার মাছে মাছ দেওয়ার জন্য এইখান থেকে মাছগুলা কিনে নেওয়া হয়। এই যে কাটা মাছ, এবং এই মাছগুলার প্রতি প্লেটের দাম হচ্ছে 10 টাকা। 10 টাকা করে ওনারা বিক্রি করেন। এবং এই যে অনেকে নিয়ে যাচ্ছেন এখান থেকে, গজার মাছকে খাওয়ানোর জন্য নিয়ে যাচ্ছেন। এখন হচ্ছে যে ভ্রান্ত ধারণার যে বিষয়টি আপনাদের বলতে চাই, তা হচ্ছে যে এইখানে এই যে দেখছেন যে অনেকে এই যে একজন মাছ দিচ্ছেন, এই যে গজার মাছকে মাছ খাওয়াচ্ছেন, এইরকম অসংখ্য জন আছেন, এই যে মাছকে মাছ দিচ্ছেন, মাছ খাওয়াচ্ছেন। অনেকের ধারণা যে আপনি যে মাছটা দিলেন, সেই মাছটা যদি গজার মাছ খায়, তাহলে সেটা তার আশা পূরণ হবে অথবা তার ভাগ্য ভালো, তার কপাল ভালো, এরকম করে অনেকে বিষয়গুলোকে ব্যাখ্যা করেন এবং এমন ধারণা থেকেই কিন্তু এখানে আসেন এবং এই কাজটি করেন। কিন্তু এইখানে দীর্ঘদিন থেকে দীর্ঘদিন থেকে আমরা যেটা জেনে আসছি সেটা হলো যে এই ধারণাটা আসলে সম্পূর্ণই ভুল একটা ধারণা। এই মাছগুলো, এই যে মাছগুলো আপনারা দেখছেন, এই মাছগুলো সারাদিনই মানুষের, সারাদিন সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এই মাছগুলা এখানে ভিড় করে এবং এগুলা মানুষের দেয়া মাছ খেতে খেতে এমন হয়ে গেছে যে মানুষের সাথে অনেকটা বন্ধুত্বের মতো হয়ে গেছে, যার কারণে এরা মানুষ দেখলেই গিয়ে এখানে ভিড় করে। কিন্তু ভিড় করলেই যে মাছ খায় সেটা কিন্তু না। এদের একটা বিষয় হলো যে যখন এদের পেটে খিদা থাকে, পেটে যখন খিদা থাকে, এদের খাবারের চাহিদা এদের মধ্যে থাকে, তখনই এরা মাছগুলা খায়, মানুষের দেওয়া মাছগুলা খায়। আর যখন আপনার এইগুলার চাহিদা থাকে না, অর্থাৎ পেটে তার খাবার থাকে, তার পেট ভরা থাকে, তখন তারা কিন্তু সাধারণত এই মাছগুলো আর খেতে চায় না। কিন্তু না খেতে চাইলে অনেকে আবার ধারণা করেন যে হয়তো তার ভাগ্যটা খারাপ ছিল বলে মাছগুলা তার দেওয়া মাছগুলা খায়নি, বা তার আশা পূরণ হবে না, মাছ যে খায়নি সেজন্য তার আশাগুলোও পূরণ হবে না, এরকম ধারণা করেন, যে ধারণাটা সম্পূর্ণ ভুল। সুতরাং এখানে যারা আসবেন তারা দেখতে আসবেন, কিন্তু এরকম কোনো ধারণা নিয়ে আসলে প্রত্যাশা প্রাপ্তি আপনার কোনোটাই কাজে লাগবে না। সবাই ভালো থাকবেন।